আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, আজ আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো যে আমরা অনেকে নামাজ আদায় করি, সালাত আদায় করি, কিন্তু সালাত সহি হওয়ার জন্য যে শর্তসমূহ আছে, সেই শর্তসমূহ, সেই শর্ত সাপেক্ষে, সেই শর্ত অনুযায়ী আমরা নামাজ আদায় করতে পারি না। অর্থাৎ নামাজ সহি হওয়ার জন্য যে শর্ত, তার মধ্যে একটি শর্ত হলো যে নামাজের ভিতরে তেলাওয়াত সহি শুদ্ধ হওয়া। অর্থাৎ আপনার তেলাওয়াত সহি শুদ্ধতার সাথে আপনাকে নামাজ আদায় করতে হবে। আপনি যদি সহি শুদ্ধভাবে তেলাওয়াত আদায় না করেন, তেলাওয়াত না করেন নামাজের ভিতরে, তাহলে আপনার নামাজ কি ফাসাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য সেই নামাজকে সুন্দর করার জন্য আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রথম সূরা, যেই সূরা প্রত্যেক নামাজের শুরুতে পড়তে হয়, প্রত্যেকটি রাকাতের শুরুতে পড়তে হয়, এমন সূরা, যেই সূরাটির নাম সূরাতুল ফাতিহা। আজকে আপনাদের সামনে সেই সূরাতুল ফাতিহার মশক করাবো ইনশাআল্লাহ। যা আমার সাথে সাথে আপনারাও মশক করে নেবেন, তাহলে আপনাদের সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে আপনারা সুন্দরভাবে শিখে সেটাকে বারবার দেখে, বারবার আমার মুখের সাথে মুখ মিলিয়ে কীভাবে বলি সেটা বারবার চেষ্টা করে, বারবার চেষ্টা করে আপনাদেরকে সহি শুদ্ধ করে নিতে হবে। যদি আপনি সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন, তাহলে বাকি যে সূরাগুলো আছে সেই সূরাগুলোও কি আপনার জন্য সহি শুদ্ধভাবে পাঠ করা অনেকটাই সহজ হয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে আমরা সূরাতুল ফাতিহায় চলে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেকে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, রহিম না, হিম না, রহিম, রহিম, রহিম। এখানে অনেকে রহিম বলে, হির রহমানির, হির রহমানির না, হির মোটা হবে, হির রহ, রহ না, রহ
মানির রহিম।
তাহলে কি দাঁড়ালো?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেকে বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, না, এটা ভুল। এভাবে যদি আপনি নামাজে পড়েন তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে, আপনার নামাজ সহি শুদ্ধ হবে না, আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, গ্র্যান্টেড হবে না। আপনার নামাজ আপনাকে এইভাবে নামাজের ভিতরে সূরা পাঠ করার কারণে এই নামাজ আপনাকে জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে যাবে। এই জন্য সহি শুদ্ধ যেটা সেটা শিখতে হবে, বারবার রিপ্লাই করতে হবে, বারবার শুনতে হবে, বারবার এটাকে চেষ্টা করে আয়ত্তে নিয়ে আসতে হবে। তাহলে কি হবে? সহি শুদ্ধ কোনটা? সহি শুদ্ধভাবে হলো এভাবে যে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেকে আলামিন বলেন না, আলামিন না, শব্দটা কি? আলামিন মানে বিশ্বজগৎ, আলামিন মানে কি? বিশ্বজগতের প্রতিপালক যিনি। দ্বিতীয়টি হলো
আর রহমানির রহিম।
অনেকে বলে আর রহমানির রহিম, না ভাই, এটা ভুল। কি শব্দ হবে?
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
অনেকে বলে মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, না, মালি, মালি, মার মধ্যে টান আছে এক আলিফ, মালিক ইয়াউমিদ্দিন অনেকে বলে, এটা ভুল। এটা কি ভুল? শুদ্ধ কোনটা? সেটা হলো
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
অনেকে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া কানাবুদু ওয়া কানা না কানা কানা'বুদু মানে কি? আমরা আপনার কাছে সাহায্য চাচ্ছি। ইয়াকা না'বুদু, আমরা আপনারই কাছে সাহায্য চাচ্ছি। আর না'বুদু হলে অর্থ পরিবর্তন হয়ে যাবে, বিপরীত অর্থ হয়ে যাবে। এই জন্য শব্দটা কি হবে?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
অনেকে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাত না, শব্দটা সিরাত, সৎ কি মোটা, শব্দটা কি সিরত হবে, সিরাতুন অর্থাৎ পথ, পন্থা, রাস্তা। আর সিরত যদি বলেন তাহলে অর্থ কি পরিবর্তন হয়ে যাবে। জন্য শব্দটা কি?
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
অনেকে বলে আনে আমতা আলাইহিম, না আনে না, আন আম, আইন বাসাতে হবে, আন ধরতে হবে ভালো করে,
আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
তো আপনাদের সামনে যে সূরাটি পাঠ করা হলো মশকের সহিত, এইভাবে যদি আপনারা বারবার শুনতে থাকেন, তাহলে ইনশাল্লাহ আশা করি, ইনশাল্লাহ আশা করি অল্প কিছুদিনের মধ্যেই আপনাদের তেলাওয়াত সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যখন আপনার তেলাওয়াত সহি শুদ্ধ হয়ে যাবে, তখন আপনার নামাজ আল্লাহ তাআলার কাছে কি কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে বোঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।